হ্যাঁ, 26 তারিখের জপনাগুলা গেল কই? বুঝলাম না তো। 26 তারিখে না সবার বড়লোক হওয়ার কথা, বড়লোকগুলার একটা তো দেখতাছি না। কই আছে সবগুলা বড় লোক? হ্যাঁ না কোটি কোটি টাকা কামায় আলা, চার পাঁচ জনে মিললে হুমানে দুই তিন হাতে মোবাইল টিপে। আরে Harmatar রে, এটার জ্বালায় তো ঢুকুনে গেছে না পুরা। কি কইতাম, ইউটিউব কোন ফেসবুক কোন সব জায়গার মধ্যে এই Harmatar টেহা পাইবো 26 তারিখ। অন তো 26 তারিখ গিয়ে 27 তারিখ হয়ে গেল, বড় লোকগুলা কই? এতান্ডে তো দেখি না। এত এত বড় লোক দেশ হয়ে গেল গা হঠাৎ কইরা। মানছে দেখছি চাকরি বাকরি ছাইরা ওই Harmatar টিপা টিপি করতো, মোবাইলের বারোটা বাজাইতো। এখন মোবাইলের বারোটা বাজানি শেষ, কই টেহা কই? আবার কিছু কিছু ইউটিউবাররা দেখলাম যে মনে করেন যে এই Harmatar টেহা কয়েন দিয়া বাঙ্গাইতাছে, এই করতাছে সেই করতাছে। কই আমি তো টেহা টোহা কিচ্ছুই দেখলাম না। যে যে Harmatar অ্যাপগুলা চালাইছিল, মনে করছিলাম যে 26 তারিখে যে আমি Harmatar অ্যাপ না খুললে এরা কত বড় ভুল জানি করছি। হায় হায় রে, বড় লোক হওয়ার সুযোগটা নাকি মিস করে লাইছি। অন্তরে বাবা বড় লোক তো দূরে থাক, যেগুলো Harmatar চালাইতো এইগুলার মাথা মধ্যে পানি ডালতে ডালতে আমার জীবন শেষ হয়ে গেছে গা। হায় রে, 26 তারিখ, 26 তারিখ কত জপনা যে দেখলাম। কই ভাই 26 তারিখ? 26 তারিখে তো দেখলাম যে এগুলা ফাল পারছিল, সবটির ফালই শেষ। টাকা টাকা এত সোজা না ভাইয়া, টাকা এত সোজা না।